আম মৌসুমি একটি ফল। এই আমের বাংলাদেশে এবার অনেক উৎপাদন হয়েছে। আমাদের বগুড়া জেলাতে অনেক আম উৎপাদন হয়েছে। এই আম দেখেন, মানুষ আম এত বেশি উৎপাদন যে তারা যে খাবে এইটাও নাই। এই যে গাছের নিচে পড়ে আছে আমগুলো, এই তো দেখতে পাচ্ছেন অনেক আম পড়ে আছে। এই যে আম, এই যে এখানেও আম আছে অনেক। এই যে এটা আমের গাছ, এই যে আম এখনো গাছে অনেক আম দেখা যাচ্ছে, হয়তো বা ভিডিওতে ভালো দেখা যাবে না, কিন্তু আম আছে গাছে। এবং বাড়ির ভেতরে অনেকগুলো আম মানে নষ্ট হচ্ছে। আসলে এই বাইরে যে এরকম আপেল কমলা আপনারা দেখেন ভিডিওতে, যে অনেক আপেল কমলা গাছের নিচে পড়ে থাকে, খাওয়ার মানুষ নাই, সেরকম আমাদের বাংলাদেশেও আমটা অনেক মানে গুরুত্বপূর্ণ। এবং <clears throat> ওরা যেভাবে এটা সংরক্ষণ করে কিংবা বাইরে এক্সপোর্ট করে, আমরা এই আমটা ঠিকভাবে বাইরে এক্সপোর্ট করতে পারছি না বলে মনে হচ্ছে আমার। প্রচুর আম রয়েছে, প্রচুর আম আছে, কিন্তু এগুলো আসলেই সঠিক উপায়ে যদি এক্সপোর্ট করা যাইতো তাহলে আমাদের দেশের অর্থনীতিটা অনেক একটা ভালো জায়গায় যাইতো বলে আমি মনে করি।